নিমক হারাম বাংলার মুখ্যমন্ত্রীকে আমি বলবো, মাদ্রাসার জমির মালিক মাদ্রাসা থাকবে না, মসজিদের জমির মালিক মসজিদ কর্তৃপক্ষ থাকবে না। সে যে বেলডাঙ্গাতে ওয়াকফ সম্পত্তি লুট হয়ে যাচ্ছে। এটা বাংলার সংখ্যালঘু মানুষের সঙ্গে গাদ্দারি, বিশ্বাসঘাতকতা, নিমক হারামি করেছে। কারণ এমন কিছু নয় যে আইনটা 5ই ডিসেম্বরের মধ্যে আমাকে সব একবারে সম্পত্তি সমস্ত রেজিস্ট্রেশন করে নথিভুক্ত করে, আবার সেটা নথিভুক্ত এমনি হলে হবে না, ডিজিটালাইজড অর্থাৎ কম্পিউটারাইজ সমস্ত নথিভুক্ত করতে হবে। কেন? আজকে আমাকে দিল্লির একটা সাংবাদিক এসেছিল, জিজ্ঞেস করছিল যে আপনি কেন বিরোধিতা করছেন? আমি বললাম যে 5-6 ডিসেম্বর ভারতবর্ষে বাবরি মসজিদকে ধ্বংস করা হয়েছিল। এই বাবরি মসজিদ ধ্বংসের ক্ষত কিন্তু আজও আছে, যে যাই বলি না কেন আমরা। ঠিক তার আগের দিন 5ই ডিসেম্বর আরেকটা ক্ষত সৃষ্টি করার কি কারণ থাকতে পারে? যখন তাদেরকে বলা হয়েছে তোমাদের যত ধর্মীয় সম্পত্তি আছে, এ সম্পত্তি কোনো ব্যক্তির সম্পত্তি নয়, একদম খোদা তালার সম্পত্তি এটা। মুসলমান ধর্মে কোনো ব্যক্তির সম্পত্তি হয় না, ওয়াকফে সমস্ত সম্পত্তির মালিক হয় আল্লাহ তাআলা নিজে। তো সেইটা তাদের ধর্মীয়, সাংস্কৃতিক, আধ্যাত্মিক বিশ্বাসের এবং তাদের একটা আস্থার বিষয়। সেইখানটায় সমস্ত সম্পত্তি একবারে 5ই ডিসেম্বরের মধ্যে সব জমা করতে হবে, নাহলে কি হয়ে যাবে? আকাশ ভেঙে পড়বে। মমতা ব্যানার্জির হিম্মত হলো এটুকু বলার, এখন না দেখা যাবে পরে হবে। আপনি তো বলেছিলেন যে করতে দেবো না, তখন আমি বলেছিলাম, সেই টিভি আপনারা দেখুন, সেই সময় দেখুন, সেদিন আমি বলেছিলাম যে মমতা ব্যানার্জি মিথ্যা কথা বলছে, সব করবে, এ সব করবে, এখন ঢপের মিথ্যা কথা বলছে। সেই আমার বক্তব্য আজও লিপিবদ্ধ আছে, আপনাদের মিডিয়াতে দেখে নিতে পারেন। তো আমার বক্তব্য এইটাই যে 5ই ডিসেম্বরের মধ্যে এই পশ্চিমবঙ্গের 1,48,253টা ওয়াকফ সম্পত্তি যেটা কি নথিভুক্ত হবে, তারপরেও তো অনেক ওয়াকফ সম্পত্তি হয়েছে। 1,48,253টা ওয়াকফ সম্পত্তি আমি 2006-7 সালের হিসাব দিচ্ছি। 2006-7 সাল, এত বছরে আরও অনেক ধর্মপ্রাণ মুসলমান আরও অনেক সম্পত্তি দান করেছে ওয়াকফের নামে। তো সেগুলো যদি ধরা হয় তাহলে কত হবে? সেই সংখ্যাটাই পশ্চিমবঙ্গ সরকার আমাদেরকে জানায়নি। আমরা জানতে চাইছি পশ্চিমবঙ্গে ওয়াকফ সম্পত্তি কত এবং তা কোথায়, সেটা কি কি সম্পত্তি, তার শ্বেতপত্র প্রকাশ করা হোক। কারণ আমি জানি কলকাতার টালিগঞ্জ ক্লাব যার মূল্য কয়েক হাজার কোটি টাকা, কলকাতার লয়াল গলফ ক্লাব যার মূল্য কয়েক হাজার কোটি টাকা, সেগুলো সমস্ত ওয়াকফ সম্পত্তি 1000, 2000, 5000, 10,000 টাকায় সেগুলো ভাড়া দেওয়া হয়েছে, সেখান থেকে হাজার হাজার কোটি টাকা রোজগার হয়।
যে ডিজিটাইজেশনের।
তো আমার বক্তব্য একটাই যে কমসে কম পশ্চিমবঙ্গের সরকার এটা তো বলতে পারতো যে এখন এগুলো হবে না, ওয়াকফ সম্পত্তি আমরা দেখে নিই সেগুলোকে নথিভুক্ত করা যায় কিনা, তারপর সময় বাড়িয়ে আমরা করার চেষ্টা করব। এটুকু বলতে পারতো, এটুকু বলতে পারতো, বাতেলা মেরেছিল আমি এখানে করতে দেব না, কিন্তু তাকে হাতে হাত মিলাতে হচ্ছে মোদির সঙ্গে। আজকে সে বলছে কেন্দ্রের সঙ্গে আমি বিরোধিতা করতে চাই না, সমঝোতা করে আমি চলতে চাই।
সেই জায়গায় দাঁড়িয়ে এই বিরাট অংশের মানুষের যে ধর্মীয় যে একটা আবেগ, সে আবেগকে মর্যাদা দিতে আমি নিজে চিঠি করেছি। আমি তো কোনো এমপি এমএলএ নয়, আমি চিঠি করেছি ভারতবর্ষের মাইনরিটি মিনিস্টার কিরণ রিজিজুকে যে তোমরা এই বিষয়টা বুঝতে চেষ্টা করো এবং এই সময়টাকে তোমরা বাড়াও। যতদিন পর্যন্ত একটাও ওয়াকফ সম্পত্তি অনথিভুক্ত হয়ে থাকবে ততদিন পর্যন্ত সেটাকে তোমরা আইনি বলবৎ করো। গায়ের জোরে হড়বড় করে এটা করতে যেও না, এটা বড় ধর্মীয় আঘাত আসবে। আমি গতকাল চিঠি করেছি কিরণ রিজিজুকে। কই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কী করছে সে? সে বলছে কেন্দ্রের সঙ্গে আমি সুসম্পর্ক রেখে চলতে চাই। আরে তুই সুসম্পর্ক রাখবি কি রাখবি সেটা তোর ব্যাপার, কিন্তু তার জন্যে এতগুলো মানুষের ধর্মীয় ভাবাবেগকে তুমি আঘাত দিতে পারো না। আরেকটা চালাকি আপনাদের বলে দিই, এই যে বিএলআরওরা এরা আরেকটা বদমাইশি করছে। এই যে মনে করুন ওয়াকফ সম্পত্তি ডিজিটালাইজ করার আগে নথিভুক্ত করতে হবে, তো রেজিস্ট্রেশন করতে হবে। সেই রেজিস্ট্রেশনটা করছে এক নম্বর খাতে। এক নম্বর খাতে কিছু জমি রেজিস্ট্রেশন হওয়া মানে সেটা কিন্তু সরকারি জমি হয়ে যায়, সেটা ভেস্টেড ল্যান্ড হয়ে যায়, সেটা আর ধর্মীয় সমাজে থাকবে না। মনে করুন মাদ্রাসা, মাদ্রাসার জমির মালিক মাদ্রাসা থাকবে না। মনে করুন মসজিদ, মসজিদের জমির মালিক মসজিদ কর্তৃপক্ষ থাকবে না, সরকারের হাতে চলে যাবে। কবরস্থানের জমির মালিক সরকারের হাতে চলে যাবে, সমাজের হাতে থাকবে না। সমাজের হাত থেকে সরকারের হাতে চলে যাচ্ছে। আগামী দিন যদি সরকার মনে করে বলতে পারে ভাই এই জায়গাটা আমার লাগবে, মুসলমান সমাজে কিছু বলার থাকবে না। এটা একটা ভয়ঙ্কর বদমাইশি করছে এখানকার বিএলআরওরা, যাদের নেতৃত্বে বাংলায় জমি লুট হচ্ছে, জমি লুট হচ্ছে। যে বেলডাঙ্গাতে ওয়াকফ সম্পত্তি লুট হয়ে যাচ্ছে, লালবাগে লুট হয়ে যাচ্ছে। আছেন কোথায় আপনারা? পশ্চিমবঙ্গে হাজার হাজার কোটি টাকার ওয়াকফ সম্পত্তি লুট হয়েছে এই তৃণমূলের আমলে। আর এই তৃণমূল সব থেকে বেশি লাভ পেয়েছে, ভোট পেয়েছে, সমর্থন পেয়েছে এই সংখ্যালঘু মানুষের কাছ থেকে। এত বড় নির্লজ্জ একটা সরকার, নিমক হারাম বাংলার মুখ্যমন্ত্রীকে আমি বলবো, একদম নিমক হারামি করছে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মানুষের সঙ্গে। আমি তাকে বলছি আপনি আসুন বিতর্কে দেখি, সব সময় বদমাশি করেছেন আপনি, চালাকি করেছেন। এখনই হয়তো আসে এখানকার সার্কিট হাউসে কটা মুসলিম সমাজের মাথাকে ডাকবে, ডেকে ভুড়ুং ভাড়ুং বুঝাবে, ইমাম ভাতা বাড়িয়ে দিব, চুপ করে থাকো, লক্ষ্মীর ভাণ্ডার বাড়িয়ে দেবো, চুপ করে থাকো, ব্যাস হয়ে যাবে, ভোট শেষ, গল্প শেষ। কিন্তু মুসলিম সমাজের এই শতাব্দী প্রাচীন সম্পত্তি, মনে করুন আমি, আমার বাবা ঠাকুরদা তারা সম্পত্তি দিয়ে গেছে, তাদের প্রতি তো অমর্যাদা করা হচ্ছে। এটা কি হচ্ছে? এটা সরকারের উচিত ছিল কি নিজে হাতে সমস্ত জমি সমাজের নামে রেজিস্ট্রেশন করা। এছাড়াও কি হবে, ওয়াকফ বোর্ডের মাথারা তারা কেউ অমুসলমান থাকবে এবার থেকে, কি করবেন আপনি? সমাজের আর কোনো জাত থাকবে? সমাজের সক্রিয়তা থাকবে? অথচ ভারতবর্ষের সংবিধান বলছে প্রত্যেকটা ধর্মের অধিকার আছে তার ধর্মীয় এবং সাংস্কৃতিক রীতিনীতি বজায় রেখে চলার। তার মর্যাদা কে দিচ্ছে? বিজেপি যা করছে আপনিও তাই করছেন। এটাকে আশা করেছিলাম আমরা যে বাংলার মুখ্যমন্ত্রী বিজেপির সঙ্গে তালে তাল মিলিয়ে চলবে?
দাদা।